হঠাৎ করেই আমরা এই সংবাদটি শুনতে পেলাম এবং আমি তো অনুষ্ঠান চলাকালীন শুনতে পেলাম তার মৃত্যুর খবরটি। তো তিনি তো কিছুটা অসুস্থ ছিলেন। তো আমরা ক্যাবিনেটে একজন গুরুত্বপূর্ণ সদস্যকে হারালাম। আমাদের এই একটা যে ক্রুশিয়াল সময়, এই সময়ে আসলে তার মতো অভিজ্ঞ একজন ব্যক্তি আমাদের প্রয়োজন ছিল। তো আমি এখন যাচ্ছি বেসিক্যালি হাসপাতালে, সেখানে তার পরবর্তী যে দাফন কার্যক্রম সেটাতে অংশগ্রহণ করার জন্য। আমাদের অন্যান্য সব সেক্টরের মতোই চলচ্চিত্র সেক্টরেও সংস্কারের আলাপ এসেছে এবং আমাদের সরকারের জায়গা থেকেও উদ্যোগ নেওয়া হয়েছে এবং আমরা আমাদের যে সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে এফডিসি সহ সব কিছুকে কার্যকর করতে চাই যাতে, এবং সরকারের জায়গা থেকে সর্বোচ্চ পৃষ্ঠপোষকতা আমরা চলচ্চিত্র এবং সংস্কৃতি অঙ্গনে করতে চাই। তো আশা করি যে আমাদের যেই চলচ্চিত্র এবং সংস্কৃতি অঙ্গনে নানা ধরনের সীমাবদ্ধতা এবং স্থবিরতা ছিল, আগামী বছর সেই সীমাবদ্ধতাগুলো দূর হবে এবং আমাদের যে রাজনৈতিক লড়াইয়ের মধ্য দিয়ে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, আগামী বছর সেটার একটা সাংস্কৃতিক রূপান্তর আমরা দেখতে পাবো।